তবে অবসরের যে নির্দিষ্ট বয়স আছে সেটাই থাকবে, যে কোনো বয়সে যে কোনো মেধাভিত্তিতে যে কোনো লোক চাকরির ক্ষেত্রে ঢুকতে পারবে। আরও আমার দাবি রয়েছে, যেমন এই পাঁচই আগস্টে যে স্বাধীনতা অর্জন করেছি আমরা, এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে যারা জীবন দিয়েছে, আমাদের শহীদ ভাই প্রথম আবু সাইদ দিয়েছে, এদের স্মরণে আমি বলতে চাই যে আমাদের এখন অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, তিনি আমাদের অহংকার, তিনি আমাদের এই দেশের অহংকার। তাই আমি বলবো নোবেল পুরস্কারের ন্যায় বাংলাদেশেও একটি ছাত্র জনতা পুরস্কার ব্যবস্থা চালু করতে হবে, সেটা পাঁচ তারিখ আমরা তাদের স্মরণে সেই ব্যবস্থাটা চালু করব। এবং আমার আরও দাবি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বারোটা দাবি রয়েছে, এর মধ্যে রয়েছে এই পাঁচই আগস্ট যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের সকল পরিবারকে একটি চাকরি করে একটি চাকরি দিতে হবে এবং তাদের পরিবারকে অর্থনৈতিক সাপোর্ট দিতে হবে। যারা এই দেশকে সংস্কার করার জন্য, দেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেছে, তারা আমাদের ভাই, তাদের জন্য আমরা যদি কিছু করতে পারি এবং ভবিষ্যতের জন্য তাদেরকে মানুষ স্মরণ রাখে, বাংলার মানুষ স্মরণ রাখে, তার জন্য তার ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে। দেখা যাচ্ছে একজন ফ্যামিলিতে তার যে মারা গেছে সেই ছিল আইকন ব্যক্তি, তাই তার মারা যেয়ে তার আয় উপা অর্থ উপার্জনের ব্যক্তিটাই ধ্বংস হয়ে গেছে। তাই আমি চাই ওই ফ্যামিলিটাকে সাপোর্ট দিয়ে সারা জীবনের ন্যায় তাকে এই মুক নূতন মুক্তিযোদ্ধার দেশ হিসেবে তাকে সাপোর্ট দেওয়া উচিত এবং তার যারা অঙ্গহানি এবং যারা আহত চিকিৎসায় আছে তাদেরকে সবাইকে আমরা বীরের মর্যাদা দিতে হবে এবং পাঁচই আগস্টের নূতন আপনার ছাত্র জনতা যোদ্ধা হিসেবে বীরের উপাধি দিতে হবে। আরও আপনারা জানেন যে আমার অনেকগুলো দাবি রয়েছে, আমি স্পেসিফিকভাবে কটা দাবি আপনাদের কাছে পেশ করলাম। আমি আশা করি দেশের বাংলাদেশের জনগণ আমার এই যৌক্তিক দাবির সাথে একাত্মতা ঘোষণা করে এবং অন্তর্বর্তীকালীন এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে এই দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো মেনে নেবে। আরেকটা দাবি আপনারা দেখেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী সংসদ সদস্য, কোনো সংসদ সদস্য দুইবারের বেশি প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে পারবে না। কারণ দেখেন আপনি বিগত বছরে কোনো প্রধানমন্ত্রী পাঁচবার, সাতবার, চারবার প্রধানমন্ত্রী হয়েছেন, এর জন্য দেশে অরাজকতা, সন্ত্রাস বৃদ্ধি পেয়েছে। এক সরকার বারবার ক্ষমতা এলে দেশের যে রাষ্ট্রযন্ত্র যে ভিতটা সেটা ধ্বংস হয়ে যায়, নৈরাজ্যবাদী রাষ্ট্র হিসেবে পরিচিত করতে চাই। তাই আমি বলবো কোনো সংসদ সদস্য প্রধানমন্ত্রী পদে দুইবারের বেশি সংসদ শপথ গ্রহণ করতে পারবে না। আমাদের ইতিমধ্যে আমাদের দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছেন যে পরপর দুইবার কোনো প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে পারবে না। তবে তার দাবির সাথে আমি যৌক্তিক দাবি করছি, পরপর না, দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে পারবে না, এটা হচ্ছে আমার দাবি। ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ মিডিয়া পার্সনকে আমার এই বক্তব্য বাংলার মানুষ এবং জাতির কাছে তুলে ধরার জন্য আপনাকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
পরিবার সহ যদি সুযোগ হয় ইনশাআল্লাহ তার শেয়ার করবো। উপদেষ্টা মহোদয়, বিশেষ করে উপদেষ্টা মহোদয় উনি বিশ্ববিদ্যালয়ে ছিল, তারা লিখছিল, তার সাথে আমরা আলোচনা নিব।
ভাই।
সচিব মহোদয় লিখে ব্যবস্থা নিয়ে সুপারিশ করা হলো, সেটা বলে তোমরা মামলা হিয়ারিংয়ের সুযোগ নাই। ভবিষ্যতে যদি সার্কুলার দেয় বয়স কমার করে আটবার।
উনি একজন চোর, আওয়ামী লীগ সরকারের মাসুদ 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 চৌধুরী, মাসুদ চৌধুরী উনি আওয়ামী লীগের দালাল, বিদ্যুৎ মন্ত্রণালয়ের উন্নয়ন বিভাগে আছে, ওনাকে অপসারণ করুন। দেশের কিছু ম্যানেজমেন্ট আছে আওয়ামী লীগ দুর্নীতিবাজ, তাদেরকে অপসারণ করুন। সংস্কার তখনই হবে সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠান রিঅ্যারেঞ্জমেন্ট না করে, যাচাই বাছাই না করা পর্যন্ত কিন্তু এই।